শুভ দাশগুপ্তের কবিতা প্রগতি। দেশ যখন পরাধীন ছিল, হ্যারিকেন জ্বলা অন্ধকার রাতে গ্রামের বাড়িতে বসে ঘোমটার আড়াল থেকে আমার মা কাকিমারা বাড়ির পুরুষদের আলোচনায় শুনতে পেতেন দেশবন্ধু কিংবা সুভাষচন্দ্র বসুর কথা, গান্ধী বাবার অনশন কিংবা পণ্ডিত নেহেরুর জেলযাত্রার কথা। স্বাধীন স্বদেশে আমি এবং আমার ছোট মেয়ে প্রতিদিন শুনি, দেখি এবং পড়ি হর্ষদ মেহতা, দাউদ ইব্রাহিম, সুখরাম বঙ্গারুর কথা, কফিন কেলেঙ্কারি, বোফোর্স মামলা, স্ট্যাম্প কেলেঙ্কারির কথা। পরাধীনতার কালো দিনগুলোতে আমাদেরই বাড়ির বাবা, জ্যাঠা, কাকা কিংবা মামারা যোগ দিতেন কোনো বিপ্লবী দলের কিংবা কংগ্রেসের মিছিলে, সত্যাগ্রহের ভিড়ে, অনশনে চৌহদ্দিতে। স্বাধীন স্বদেশে স্বরাজ আর স্বনির্ভরতার গালগল্পে মশগুল দিন যাপনে আমার ছেলে আর মেয়ে ইংরেজি স্কুলে পড়ে, রে ব্যান কিংবা স্পাইকের চশমা পরে, পুমার জুতো কেনে, সকাল সন্ধে তৃষ্ণা মেটাতে গলা ভেজায় কোক পেপসির কালো জলে। সে আমলে বাঙালি গাইত, সর্বখর্ব তারে দহে তব ক্রোধ দাহ, হে ভৈরব শক্তি দাও, কিংবা লাথিমার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপারি। আজকের ছেলে মেয়েরা গায় তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত, কিংবা আমি ক্যাবলা হয়ে যাই। মানুষ এককালে পুড়িয়ে ফেলত বিলিতি কাপড়, খদ্দরের কাপড় নিত মাথায় করে। আজ খদ্দর রপ্তানি হয় বিদেশে, বিলিতি পোশাকের ঝলমলে দোকানে শহরের শোভা বাড়ে। প্রগতি বোধ হয় একেই বলে। ধন্যবাদ।